মানে সুইচ, যেটা ডবল ইন্ডিকেটর, তোমরা কিন্তু এই প্রেস করলে কিন্তু ডবল ইন্ডিকেটর তোমরা এই গাড়িতে পেয়ে যাও, সেখানে কিন্তু আমরা আরসিজেতে পাই না। বাকি RcJ থেকে এই গাড়ি যদি আমি কথা, যার ফলে তোমাদেরকে এই কালার দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাথে যদি আমি নাম্বার প্লেটের কথা বলি, তো নাম্বার প্লেট কিন্তু অবশ্যই তোমরা এই গাড়িতে করতে পারছো। আমি যদি ভিতর দিক দিয়ে এসে তোমাদেরকে দেখাই, তো ভিতরে খুব সুন্দর ড্যাশবোর্ড তোমরা পেয়ে যাও, কি করতে পারবো। আমরা যদি RcJ এর কথা বলি, তো RcJ তে কিন্তু এই সিস্টেমটা আমরা পাচ্ছি না। তবে RcJ তে আমরা পেয়ে যাচ্ছি কি কি সুবিধা, যেটা হচ্ছে থাকছে অয়েল ব্রেক, এর সাথে সাথে যেটা আমি ব্যাটারির কথা, পিছনে বা সামনে যাওয়ার সুইচটা, এখানে পেয়ে যাচ্ছ তোমরা পার্কিং ব্রেক, এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা থাকছে অয়েল ব্রেক। বাকি এখানে একটা পকেট পেয়ে যাচ্ছ, এখানেও একটা পকেট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো ওভারঅল আমরা সামনের দিক দিয়ে দেখে নিই। আজ বন্ধুরা জানবো RcJ এবং এক্সাইডের সম্বন্ধে। এর আগে আমরা দেখেছিলাম RcJ এবং এই এক্সাইডের সম্বন্ধে দামের। তবে যারা নতুন এই সময় আমাকে ফলো করছো এবং Banglar MS paul YouTube চ্যানেলটাকে দেখছো ই রিক্সা কিনবার জন্য, তো হ্যাঁ তোমাকে বলে রাখি, তুমি শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকো, তাহলে কিন্তু বিস্তারিতটা জানতে পারবে। একটা কথা তোমাদেরকে বলে রাখি, যে কোনো জিনিস কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকে সেই জিনিসটাকে ভেরিফাই করে কিনবার। তবে দাম থেকে সমস্ত সবকিছুই কিন্তু জানবার অবশ্যই তোমাদের কাছে একটা কৌতূহল থাকে এবং জিজ্ঞাসা থাকে যে কি থাকছে না থাকছে এবং গাড়ির ফিচার্স কি আছে। তো হড়বড়িয়ে দেখে কোনো লাভ নেই, স্ক্রিপ্ট বিনা স্ক্রিপ্ট করে তোমরা দেখবার চেষ্টা করো, তাহলে কিন্তু আজকে এই গাড়ির সম্বন্ধে দুটো দুটো গাড়ি সম্বন্ধে জেনে যাবে। এবং নিউ এমসির পক্ষ থেকে তোমাদেরকে এখন অফার দিচ্ছে, যেটা হচ্ছে RcJ তে 20,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। হ্যাঁ, কিভাবে 20,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, এছাড়া টাইটেল এবং থাম্বনেল তোমরা দেখে নিয়েছো যে এই RcJ BS6 এর মডেল, যেটা আমরা বাজাজের যে লুকে দেখতে পারি, বাজাজ অটোর লুকে দেখতে পারি, সেই লুকে তোমরা দেখতে পাচ্ছ, যেটা থাকছে তিনটে কালার তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ। হ্যাঁ, তবে এই RcJ তে আমরা কি কি পাই এবং কি কি থাকে এর ফিচার সমস্তটাই আজকে জানবার চেষ্টা করি এবং তোমাকেও দেখানোর চেষ্টা করি। তো চলো আমরা এই হোয়াইট গাড়িতে থেকে দেখার চেষ্টা করি। সামনের দিক দিয়ে তোমরা যদি দেখো, তো সামনে থাকছে তোমাদের দেখতে পাচ্ছ যে সাসপেনশন দিয়ে, যেটা অটোতে যেই সাসপেনশন থাকে সেই সাসপেনশনটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এবং যে তোমরা এই তারটা যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু অয়েল ব্রেক থাকছে। হ্যাঁ, সাথে সাথে সামনের দিক দিয়ে তোমাদেরকে যদি দেখায়, তো সামনে তোমরা দেখতে পাচ্ছ দুটো দুটো হেডলাইট, যেটা খুব সুন্দর হেডলাইট তোমরা দেখতে পাচ্ছ। লুকের যদি আমি কথা বলি, তো কোথাও মনে হয় না যে এটা টোটো, হ্যাঁ কোথাও মনে হয় যদি এটা হচ্ছে অটোর লুকে কিন্তু আমরা দেখতে পাই।
তবে সাদা কালারে কেন দেখাচ্ছি তোমাদেরকে, এই সাদা কালার কিন্তু একদম ইউনিক একটি কালার, যেটা হচ্ছে আরসিজেতে। পশ্চিমবাংলায় যদি আমি এই কালারের কথা বলি তো খুবই কম কিন্তু তোমরা দেখতে পাবে। বাকি এই দুটো কালার কিন্তু এখন এই সময় তোমরা কিন্তু অনেক দেখতে পাচ্ছ, যার ফলে তোমাদেরকে এই কালার দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাথে যদি আমি নাম্বার প্লেটের কথা বলি তো নাম্বার প্লেট কিন্তু অবশ্যই তোমরা এই গাড়িতে করতে পারছো। আমি যদি ভিতর দিক দিয়ে এসে তোমাদেরকে দেখাই তো ভিতরে খুব সুন্দর ড্যাশবোর্ড তোমরা পেয়ে যাও, যেখানে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর ড্যাশবোর্ড তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাকি অটোতে যেই ফিচার্স থাকে সেই ফিচার্সে তোমরা পেয়ে যাচ্ছ। এখানে তোমরা ওয়াইফারটা পেয়ে যাচ্ছ, বাকি এখানে মিনারটা পাচ্ছ। যেমনি একটা অটোর লুক থাকে সেম লুক কিন্তু তোমরা পাচ্ছ। এখানে তোমরা একটা ডিজিটাল ট্যাপ মিটার পেয়ে যাচ্ছ, যেখানে কিনা সমস্ত সবকিছু দেখতে হবে, কত কিলোমিটার চালালে বা সমস্ত সবকিছু। বাকি যদি আমি তোমাদেরকে কথা বলি তো এখানে তোমরা পেয়ে যাচ্ছ ইন্ডিকেটরের সুইচ এবং হেডলাইটের আপার ডিপার। এখানে তোমরা পেয়ে যাচ্ছ হর্ন, এদিকে তোমরা তিনটে তিনটে গিয়ার পাচ্ছ। এছাড়া এখানে পেয়ে যাচ্ছ তোমরা হচ্ছে পিছনে বা সামনে যাওয়ার সুইচটা। এখানে পেয়ে যাচ্ছ তোমরা পার্কিং ব্রেক, এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা থাকছে অয়েল ব্রেক। বাকি এখানে একটা পকেট পেয়ে যাচ্ছ, এখানেও একটা পকেট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো ওভারঅল আমরা সামনের দিক দিয়ে দেখে নিলাম। যদি আমি তোমাদেরকে বলি এখানে একটা কিন্তু সুন্দর একটা জল রাখার মানে এটাও পেয়ে যাচ্ছ। সাথে যদি আমি তোমাদেরকে স্পিকারের কথা বলি তো স্পিকার তোমরা কিন্তু এখানে দেখতে পাও, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ স্পিকার তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। বাকি এই গাড়ির যদি আমি কন্ট্রোলের কথা বলি তো 48 ভোল্ট, যেটা হচ্ছে 1250-র এখন কিন্তু কন্ট্রোলার তোমরা পেয়ে যাচ্ছ। এর সাথে সাথে যদি আমি বলি মোটরের কথা, তো মোটর কিন্তু তোমরা 1250-র মোটর পেয়ে যাচ্ছ এখন এই সময় দাঁড়িয়ে, যেটা হচ্ছে আরসিজেতে। বাকি এখানে তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে খুব সুন্দর একটি কভার দিয়ে যেটা ঢাকা উপর দিক দিয়ে। এই দিক দিয়ে যদি আমি কথা বলি তো এখানেই লুকটা কিন্তু কিছুটা চেঞ্জ দেখতে পাও, যেটা অটো থেকে বা টোটোর লুকে। আমরা অটোতে সিঙ্গেল সিট দেখতে পাই, এখানে আমরা ডবল সিট পাচ্ছি, যেমন 4+1 আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি। পিছনের দিক দিয়ে যদি আমি তোমাদেরকে দেখাই তো পিছনে তোমরা পেয়ে যাও স্টেপনি রাখবার জন্য যেটা হচ্ছে জায়গা, এই থাকছে পিছনে জায়গা থাকছে যেটা হচ্ছে স্টেপনি। যদি আমি নিচে দিয়ে দেখাই তো নিচেও তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে অটোর যে সাসপেনশন থাকে সেই সাসপেনশন তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। এখানে তোমরা অয়েল ব্রেক দুটো দুটো চাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এখানে তোমরা খুব সুন্দর খেয়াল করলে তোমরা দেখতে পাবে যে এখানে কিন্তু স্টেপনিটা লাগানো আছে। বাকি এখানে তোমরা কিন্তু ইন্ডিকেটর এবং পার্কিং লাইটটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো পিছনের লুকটা থাকছে এই লুক। বাকি যদি আমি তোমাদেরকে বলি এই গাড়িতে নর্মাল ব্যাটারি যেমন লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে যদি আমি তোমাদেরকে বলি এই গাড়ির কথা, তো সেখানে এই গাড়িতে থাকে 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা হচ্ছে 18 মাসের ওয়ারেন্টি। হ্যাঁ, 18 মাসের ওয়ারেন্টি তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাও ব্যাটারিতে। যদি আমি মোটর এছাড়া কন্ট্রোলের কথা বলি, সেখানে তোমরা পেয়ে যাও 1 বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছ সেখানেও কিন্তু সেম ফিচার্স তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। আমি যদি ক্যামেরাম্যানকে বলি আসতে এখানে দেখাতে, ভিতরে যে লুকটা পাচ্ছ সেখানে কিন্তু সেম পেয়ে যাচ্ছ। তবে এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটি কাটা মিটার, যেটা আমরা নর্মালি দেখি সেই কাটা মিটার পাচ্ছ। যদি একটু ফিচার্সের দিকে যদি বলি 2025-এর দিকে, তো 2025-এ যদি আমরা দেখি তো সেখানে কিন্তু আমরা একটা ডিজিটাল মিটার পাচ্ছি। বাকি যা থাকে একটি গাড়িতে মানে অটো ফিচার্সে সমস্তটাই কিন্তু অটো ফিচার্সে পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, এই গাড়িতে কত টাকা দাম ছিল, যেটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে, এর আগে বা এর পূর্বে যদি তোমাদেরকে কথা বলি তো এই গাড়িতে দাম ছিল 1,85,000 টাকা। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে তোমাদের নিউ এমসি এন্টারপ্রাইজ যেটা হচ্ছে 1,75,000 টাকা থেকে তোমাদের কিন্তু 5,000 টাকা আরো ডিসকাউন্ট করে তোমাদেরকে দিচ্ছে, যেটা হচ্ছে ফেব্রুয়ারির 15 তারিখ অবধি। হ্যাঁ, ফেব্রুয়ারির 15 তারিখ অবধি তোমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে 5,000 টাকা, যেটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে। যদি তোমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটা নিতে আসো তো সেক্ষেত্রে তোমাদেরকে থাকছে 20,000 টাকা ডিসকাউন্ট, যেটা হচ্ছে 105 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিয়ে, যেটা তোমরা পেয়ে যাচ্ছ 2 লক্ষ টাকায়। এটা হচ্ছে এই গাড়িটা লিথিয়াম দিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো আজকে কিন্তু জেনে গেলাম যে তোমরা কিন্তু নিউ এমসি এন্টারপ্রাইজ যেটা হচ্ছে বারাসাত, যেটা উত্তর বারাসাত, এর সাথে সাথে স্ক্রিন দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো আরো বিস্তারিত জানবার জন্য। চলো এবার আমরা চলে আসি যেটা হচ্ছে এক্সাইডে। হ্যাঁ, এক্সাইডেও কোথাও না কোথাও কিন্তু মার্কেটে আমরা দেখতে পাচ্ছি প্রচুর ভ্যালু এবং তোমরা এই গাড়ির ভালোবাসা দিচ্ছ। সেই জায়গায় দাঁড়িয়ে এই গাড়িতে কি কি থাকে, এই গাড়িতেও থাকছে যেটা হচ্ছে 1200 মোটর 1200 কন্ট্রোলার। যদি আমি সামনের লুকে যদি কথা বলি তো লুকটা তোমরা দেখতে পাচ্ছ অটো শেপে কিন্তু আমরা এই গাড়িটা দেখতে পারি, যেটা হচ্ছে এক্সাইড নিও। এক্সাইড নিওতেও আমরা পেয়ে যাচ্ছি 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার। যদি আমরা এই গাড়ির ব্যাটারির কথা বলি তো সেখানে তোমরা 135 অ্যাম্পিয়ারের যেটা হচ্ছে এক্সাইডেরই ব্যাটারি পেয়ে যাও। সাথে একটি ফিচার্স তোমাদেরকে এখন এই গাড়িতে অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে তোমরা পেয়ে যাচ্ছ এই গাড়িতে ফ্লেক্সি। হ্যাঁ, এই ফ্লেক্সি থাকলে যেটা আমরা অটোর সাথে সাথেও আমরা কিন্তু আর একটা সুবিধা পেয়ে যাচ্ছি অটো লুকের সাথে, যেটা হচ্ছে আমরা এখানে ক্যারি করতে পারছি। অনেক যদি পণ্যবাহী আমাদের কিছু নিতে হয় তো সেক্ষেত্রে কিন্তু আমরা ক্যারি করতে পারবো। আমরা যদি আরসিজে এর কথা বলি তো আরসিজে তে কিন্তু এই সিস্টেমটা আমরা পাচ্ছি না। তবে আরসিজে তে আমরা পেয়ে যাচ্ছি কি কি সুবিধা, যেটা হচ্ছে থাকছে অয়েল ব্রেক, এর সাথে সাথে যদি আমি ব্যাটারির কথা বলি ব্যাটারি থাকছে 18 মাসের ব্যাটারি। যদি আমি এই গাড়ির কথা বলি তো এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ 12 মাসের ব্যাটারি পাচ্ছ। সাথে যদি আমি ব্যাটারি কথা বলি 35 অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছ। যদি এই মোটরের কথা বলি তো মোটর এছাড়া কন্ট্রোলার তোমরা কিন্তু 1200 পেয়ে যাচ্ছ। সাথে সাথে যদি আমি ড্রাইভার স্পেসের কথা বলি তো ড্রাইভার স্পেসে কিন্তু অনেক জায়গা তোমরা দেখতে পাও, এই গাড়িতে অনেক জায়গা দেখতে পাও। সাথে এই গাড়িতে বিশেষ ফিচার্স তোমাদেরকে যেটা দিয়েছে, যেটা থাকছে ব্যাক ক্যামেরা। হ্যাঁ, বাকি যদি এই গাড়ির দামের কথা বলি তো আজ থেকে বেশ কিছুদিন আগে যখন আমরা দেখেছিলাম প্রথম আমি তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম, সেখানে 1,55,000 টাকা কিন্তু এই গাড়িটার দাম ছিল। তবে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু 1.5 লক্ষ টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই গাড়িটা, যেটা হচ্ছে ফেব্রুয়ারির 15 তারিখ অবধি। যদি আমি এই গাড়ির লিথিয়াম দিয়ে যদি আমি কথা বলি তো এই গাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ 1,85,000 টাকা। সেখানেও কিন্তু তোমাদেরকে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ। তবে গাড়ির ফিচার্সের যদি আমি কথা বলি তো গাড়ির ওভারঅল তোমাদেরকে ফিচার্স দেখিয়ে দিলাম। আরো একটি ফিচার্স এখানে অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে যেটা তোমরা পেয়ে যাচ্ছ কি এমার্জেন্সি লাইট, মানে সুইচ, যেটা ডবল ইন্ডিকেটর তোমরা কিন্তু এই প্রেস করলে কিন্তু ডবল ইন্ডিকেটর তোমরা এই গাড়িতে পেয়ে যাও। সেখানে কিন্তু আমরা আরসিজেতে পাই না। বাকি আরসিজে থেকে এই গাড়ি যদি আমি কথা বলি তো এই গাড়িতে যেমন আমরা নর্মাল ব্রেক পেয়ে যাই, কোনো হাইড্রোলিক ব্রেক বা কোনো কিছু সেটা আমরা পাই না। এখানে এক্সট্রা পেয়ে যাই আমরা একটা, যেটা হচ্ছে তোমার ক্যারি করবার জন্য একটি স্পেস পেয়ে যাচ্ছি, যেটা ফ্লেক্সি আমরা বলে থাকি, সেটা তোমরা এই গাড়িতে পাচ্ছ। কিন্তু আমরা আরসিজেতে পাচ্ছি না। তবে আরসিজেতে আমরা পাচ্ছি কি, যেটা লুক পাচ্ছি এবং পেয়ে যাচ্ছি কি খুব শক্তপোক্ত একটি গাড়ি। এবং এই গাড়ির সম্বন্ধে যদি ওই গাড়ির কথা বলি, ফিচার্স কিন্তু সেই দিক দিয়ে যদি আমি বলি আরসিজে কিন্তু অনেক বেশি ফিচার্স আমরা দেখতে পাই। তবে হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে হয়তো তোমরা অনেকটাই ক্লিয়ার হতে পারলে যেটা আরসিজে এবং হচ্ছে এক্সাইড নিওর সম্বন্ধে। যারা ভাবছিলে এই সময় কিনবে এই গাড়িগুলো, তো দামের সম্বন্ধে তোমরা জেনে গেলে। যে আবারও তোমাদেরকে বলে রাখি, 1,50,000 টাকা তোমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছ 135 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে, 1200 মোটর, 1200 কন্ট্রোলার, 12 মাসের ওয়ারেন্টি থাকছে। যদি আমি আরসিজের কথা বলি তো আরসিজে তোমরা নর্মাল ব্যাটারিতে পেয়ে যাচ্ছ 150 অ্যাম্পিয়ার, যেখানে থাকছে 18 মাসের ওয়ারেন্টি। যদি আমি মোটর কন্ট্রোলের কথা বলি তো আমি এখন তোমাদেরকে যেটা আমি তোমাদেরকে বললাম 1250 মোটর, 1250 কন্ট্রোলার পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে 2025 সালে। এবং তোমরা যদি মনে করো এই গাড়ি যেটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নিতে চাও, তো সেক্ষেত্রে 1,75,000-এর জায়গায় 1,70,000-এ তোমাদেরকে প্রোভাইড করছে। সাথে যদি লিথিয়াম দিয়ে নিতে চাও, সেখানে তোমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছ কত, যেটা হচ্ছে 2 লক্ষ টাকা, মানে 2,20,000 টাকা দাম ছিল, 20,000 টাকা ডিসকাউন্ট করছে, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ বারাসাত আরিফবাড়িতে। তো হ্যাঁ বন্ধুরা, যারা গাড়ি কিনবে ভাবছিলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে চলে আসতে পারো। আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।